আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাবো বেগুন আলু মূলা দিয়ে ছোট্ট একটা ইলিশ মাছের রেসিপি। প্রথমে আমি কড়াই তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা সামান্য একটু নরম করে নিব। নরম করা হয়ে গেলে আমি এখানে আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদ, লবণ, কাঁচামরিচ দেখুন আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভেজে নেব ভালোভাবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে সামান্য একটু পানি দিব। পানি দিয়ে আমি আবারও কষাই নিব ভালোভাবে। এই তো আমার কষানো ভালোভাবে হয়ে গেছে। হয়ে গেলে আমি এখন ইলিশ মাছটা দিয়ে দিব। দিয়ে আমি আবারও কষাই নিব। বেগুন মূলা দিয়ে ইলিশ মাছ রান্না আমরা তো সবাই পছন্দ করি খেতে। আপনারা পছন্দ করেন কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমার মাছগুলো আমি তুলে নিয়েছি। এখন আমি বেগুন, মূলা, আলু এক একই মশলায় আমি আবারও কষাই নিব। কষানো কষানো হয়ে গেছে, দেখুন ভালোভাবে। কষানো হয়ে গেলে আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে আবারও ভালোভাবে সিদ্ধ করে নিব। এই তো আমার সিদ্ধ করা হয়ে গেছে। দেখুন তরকারিটা ফুটেও গেছে ভালোভাবে। এখন আমি ছোট্ট ইলিশ মাছটা দিয়ে দিয়েছি বেগুন মূলার ভিতরে। দিয়ে আমি আবার কষাই নিব। এই তো দেখুন তরকারিটা কত সুন্দর ফুটে গেছে, মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, সাথে বেগুন মূলা সবই সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে।
মূলা অনেকে পছন্দ করে না, আমার তো ভালোই লাগে খেতে, মন্দ লাগে না। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। খুবই সুন্দর এসছে কালার, খেতেও দারুণ হয়েছে। আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।